বাইর করি নাই, নিচেরটা কি বাইর করছি? আমার হাতে সাঁতার, এগুলা তো আমরা ধরি। আর আপনারা বলে কি করেন?
বাইরে আমারই।
মাইরা কি আঙ্গ মতন বাড়ি টানেন?
না,
ফালাইয়া দেন। মাপ চাইছে, ফালাইয়েন না। কইতারেন ভাই তোকে মতো খাইয়ালাম না মামা। মারছেন মাটি গর্ত বিরা গাইরা দিবেন, মারছেন আগুন দিয়া পুরাই লাইবেন। এই যে সাপটা যে মাইরা ফালাই দিছেন, আচ্ছা সাপটা কি পচে না? সাপের পচা গন্ধটা ভালো না খারাপ?
খারাপ খারাপ।
এই এই দেখে গেলে একটা রোগ হয়, হাঁপানি বা টান কাশ। আচ্ছা মেহেন্দি গাছ কি এলাকায় নাই? আছে। যদি গাছটা লগে পয়সা সাত দিন রস খাওয়াই দিন মেহেন্দি পাতা, হাঁপানি আল্লাহ মাফ করে, একটু দোয়া কইরেন। মামা হ্যারে একটু লইয়া যান, এই মামা হ্যারে একটু লইয়া যান। আসুদার বাল কথা। এ রে বাবা যাইতে কইছি কয়বার এখান থেকে? সাপটা ওই জায়গায় একটু রাখ, সাইরে দে সুদির ভিতরে। ও জারগামি করতেছে শালারে করে কথা কইলে কথা বুঝে না, কোন পদের মানুষ হয়ে গেছে রে বেটা। হ্যাঁ মানুষ তো মানুষ নাই। এটা তালি মারবেন মামারা, জোরে করে মারবেন। এই হইছে, আগে একটু সারে না না ধর তো মামু।